নমস্কার বন্ধুরা, আমি রামু জ্যোতিষ স্বাগতম জানাচ্ছি রামু জ্যোতিষ বাংলা চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব দুই হাজার পঁচিশ সালে আপনার জন্মরাশি অনুযায়ী কেমন কাটবে নতুন বছরটি। আপনার চাকরি, অর্থ, প্রেম, বিবাহ বা স্বাস্থ্য, কোন দিকে সুখ আসছে আর কোন দিকে সাবধানতা দরকার। শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি রাশির জন্য থাকছে আলাদা আলাদা শুভ রং ও লটারির লাকি সংখ্যা। মেষ রাশি কর্মক্ষেত্রে ব্যস্ততা বাড়বে, নতুন দায়িত্ব নিতে হতে পারে। উপদেশ, সকালবেলা সূর্যদেবকে প্রণাম করুন। শুভ রং লাল। লাকি সংখ্যা এক। বৃষ রাশি আর্থিক ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে, বন্ধুত্বে পুরনো সম্পর্ক ফিরতে পারে। উপদেশ, বৃহস্পতিবার বিষ্ণু স্তোত্র পাঠ করুন। শুভ রং সাদা। লাকি সংখ্যা ছয়। মিথুন রাশি মানসিক চাপে থাকলেও বিকেলের পর স্বস্তি আসবে, কাজের নতুন সুযোগ আসতে পারে। উপদেশ, বুধবার হনুমান চালিসা পাঠ করুন। শুভ রং সবুজ। লাকি সংখ্যা পাঁচ। কর্কট রাশি পারিবারিক আনন্দ থাকবে, কোনো শুভ সংবাদ আসতে পারে। উপদেশ, সোমবার শিবের আরাধনা করুন। শুভ রং সাদা। লাকি সংখ্যা দুই। সিংহ রাশি নিজের ওপর বিশ্বাস রাখলে সফলতা নিশ্চিত, প্রেমে সামান্য ভুল বোঝাবুঝি হতে পারে। উপদেশ, রোববার সূর্য মন্ত্র জপ করুন। শুভ রং গোল্ডেন। লাকি সংখ্যা নয়। কন্যা রাশি আজ কাজে মনোযোগ থাকবে, শারীরিকভাবে সুস্থ থাকবেন।
উপদেশ, বুধবার মা দুর্গার নাম স্মরণ করুন। শুভ রং হালকা সবুজ।
লাকি সংখ্যা তিন। তুলা রাশি আর্থিক বিষয়ে চিন্তা থাকলেও বন্ধুর সাহায্যে সমাধান আসবে। উপদেশ, শুক্রবার লক্ষ্মী মন্ত্র জপ করুন। শুভ রং গোলাপি। লাকি সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি পরিশ্রম অনুযায়ী ফল পাবেন, পরিবারে কাউকে বুঝে চলা দরকার। উপদেশ, মঙ্গলবার হনুমানজির ধ্যান করুন। শুভ রং লাল। লাকি সংখ্যা আট। ধনু রাশি ভ্রমণ বা ঘোরার সুযোগ আসবে, শিক্ষার্থীদের জন্য ভালো সময়। উপদেশ, বৃহস্পতিবার গুরুদেবের নাম নিন। শুভ রং হলুদ। লাকি সংখ্যা তিন। মকর রাশি কার্যক্ষেত্রে সম্মান বাড়বে, নিজের আত্মবিশ্বাস কাজে লাগান।
উপদেশ, শনিবার শনি স্তোত্র পাঠ করুন। শুভ রং নেভি ব্লু। লাকি সংখ্যা চার। কুম্ভ রাশি, বন্ধু বা পরিচিতদের সহযোগিতায় উপকার পাবেন, অর্থভাগ্য শুভ।
উপদেশ, শনিবার পিপল গাছে জল দিন। শুভ রং বেগুনি, লাকি সংখ্যা সাত। মীন রাশি, আজ আবেগ নিয়ন্ত্রণে রাখলে ভালো ফল পাবেন, প্রেমে উন্নতি হবে। উপদেশ, বৃহস্পতিবার বিষ্ণুর নাম জপ করুন। শুভ রং হালকা নীল, লাকি সংখ্যা দুই। আপনার রাশি কি? নিচে কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।